প্রিয় দর্শক, Bangladesh cricket board তথা বিসিবিতে ক্রিকেটের পরিবর্তনের ডাক। সরকার পতনের প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনে। আওয়ামী লীগ সমর্থিত সংগঠকদের দেখা মিলছে না ফেডারেশনে। এর মধ্যে বিসিবিতে পরিবর্তনের স্লোগান উঠেছে। গতকাল ক্রিকেট সংগঠকের ব্যানারে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মানববন্ধন করেন ক্লাব কর্মকর্তারা। বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান রফিকুল ইসলাম বাবুর নেতৃত্বে ক্লাব কর্মকর্তাদের মানববন্ধন থেকে দাবি তোলা হয়, বর্তমান কমিটি ভেঙে দিয়ে যোগ্য সংগঠকদের হাতে দেশের ক্রিকেট বোর্ড পরিচালনার দায়িত্ব দেওয়ার। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সভাপতির পদ থেকে কাজী সালাউদ্দিনের পদত্যাগ চেয়েছেন একটি সমর্থক গোষ্ঠী। সালাউদ্দিন স্বেচ্ছায় পদত্যাগ না করলে বাফুফে ভবন ঘেরাও করা হবে বলেও সমর্থক গোষ্ঠী নিজেদের ফেসবুক পেজে জানিয়েছেন। শেরেবাংলা স্টেডিয়ামে মানববন্ধন মিছিলের পর ক্রিকেট সংগঠকরা বিসিবির বোর্ডরুমে বসে কিছুক্ষণ সময় কাটান। এ সময় উপস্থিত ছিলেন ক্রিকেট ওয়েলফেয়ারের অ্যাসোসিয়েশন কোয়াব সাধারণ সম্পাদক দেবব্রত পাল, পালটেক্স স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা সাজ্জাদ হোসেন, লিজেন্ডস অফ রূপগঞ্জের কর্মকর্তা সাব্বির আহমেদ, প্রাইম দোলেশ্বরের যুগ্ম সম্পাদক মুস্তাক হোসেন, মোহামেডানের কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু, জাতীয় দলের সাবেক ক্রিকেটার শাহাদাত হোসেন, বিসিবির সাবেক দুই কাউন্সিলর জিয়াউর রহমান ও বোরহান উদ্দিন, বিসিবির নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার এবং জাতীয় দলের সাবেক প্রধান নির্বাচক ও বর্তমান প্রোগ্রাম বিভাগের প্রধান সমন্বয়ক মিনহাজুল আবেদিন নান্নু। এ সময় রফিকুল ইসলাম বলেন, দু হাজার বারো সালের পর আবারও বিসিবিতে এসেছিল এসেছিলাম বিসিবির প্রধান নির্বাহীর সঙ্গে কথা বলতে, কিন্তু তাকে পাইনি। আমাদের দাবি, বিসিবি থেকে অযোগ্য সংগঠকদের সরিয়ে এখানে যোগ্য ক্রিকেট সংগঠকদের নিয়ে আসতে হবে। ক্রিকেট সংগঠকের ব্যাপারে উপস্থিত থেকে জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার হাওয়া বদলের বার্তা দিয়েছে। নান্নু বলেন, বিসিবিতে সুশাসন প্রতিষ্ঠা হোক। বাশারও এক লাইন প্রতিক্রিয়া দিয়েছেন, সুদিনের আশা করছি। কোয়াব সাধারণ সম্পাদক দেবব্রত পালের দাবি, ক্রিকেট বোর্ডে সুশাসন চাই। বিগত সরকারের সময় যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছিল আমরা তা চাই না। একই কাজ পরিবর্তন পরিবর্তিত পরিস্থিতিতে হোক। কোয়াব নিয়ে তিনি বলেন, বিশ্বের সবচেয়ে অবহেলিত নিষ্পেষিত ক্রিকেটারদের সংগঠক কোয়াব। আমরা চাই কোয়াবকে শক্তিশালী করতে। দু হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর বিসিবি কার্যনির্বাহী কমিটি ভেঙে দেওয়া হয়। পরবর্তীতে সময়ে অ্যাডহক কমিটি মাধ্যমে পরিচালিত হয় বিসিবি। দু হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে বিএনপি ও আওয়ামী লীগের সমর্থিত ক্রীড়া সংগঠকরা বোর্ড পরিচালনা করেন। তবে নাজমুল হাসান পাপন বোর্ড সভাপতি হওয়ার পর থেকে বিএনপি সমর্থিত ক্রিকেট সংগঠকদের অংশগ্রহণ কমে গেছে।
পরিবর্তিত পরিস্থিতিতে বিসিবির পরিচালনা পরিষদের পরিবর্তনের দাবি উঠেছে। bcb পরিচালকরা স্বেচ্ছায় পদত্যাগ না করলে নির্বাচিত কমিটি ভেঙে দেওয়া সম্ভব হবে না। রাজনৈতিক হস্তক্ষেপ করা হলে আইসিসি নিষেধাজ্ঞায় পড়বে bcb. সেক্ষেত্রে বর্তমান পরিচালনা পরিষদ থেকে পরিচালকদের পদত্যাগ করতে হবে। এদিকে আজ থেকে বাংলাদেশ এ দলের অনুশীলন শুরু হচ্ছে মিরপুর ক্রিকেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে।